দর্শক, আপনারা জানেন এবছর বস্তায় আদা চাষ কুমিল্লা অঞ্চলে একটি বিপ্লব হয়েছিল। বিশেষ করে কুমিল্লার বিভিন্ন উপজেলায় উপপরিচালকের কার্যালয়ের এইভাবে বস্তায় আদা চাষ দেখে মূলত কুমিল্লা জেলায় বস্তায় আদা চাষের একটি বিপ্লব হয়েছিল, আপনারা জানেন। তারই আলোকে আপনারা দেখছেন এবার যে আদার বাজার মূল্য অনেকটাই কমে গিয়েছিল। আমি যেমন আপনাদেরকে উদাহরণস্বরূপ বলতে পারি যে একটা সময় 250, 300, 400 টাকা আদা বিক্রি হয়েছিল, কিন্তু আমি যতটুকু জানি এবছর 120 টাকা, 150 টাকা, সর্বোচ্চ 200 টাকা আদা বিক্রি করা হয়েছিল। কিন্তু আমরা বিগত বছরগুলিতে দেখেছি যে 300, 400 টাকাও আদা হয়তো আমরা কিনে নিতে হতো, কারণ আমাদের বাংলাদেশে বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করে আদার চাহিদা পূরণ করা হতো। তো আপনারা যারা আদা চাষ করতে চান, এখনই উপযুক্ত সময় এই যে বস্তা তৈরি করা। আর ওই যে পাশে দেখছেন যে গোবর, মাটি বা প্রয়োজনীয় সার, তবে আমি যতটুকু শুনেছি এখানে জৈব সারই বেশি ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন মাটি দেখলেই বোঝা যায় যে এখানে প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করা হয়েছে। তো আপনাদের কাছে বিনীত আবেদন থাকবে, যাদের এরকম খালি জায়গা আছে, আসলে আপনার যদি ইচ্ছা থাকে যে আপনার পারিবারিক চাহিদা মেটানোর জন্য এরকম 4-5টা বস্তাও যদি আপনি তৈরি করে আপনার ঘরের পাশে, আমরা যে পিঁড়া বলি বা ঘরের পাশে রেখে দিতে পারেন, বা ঘরের আঙ্গিনায়, হ্যাঁ, বাগানে, পুকুর পাড়ে, তো এইভাবে আপনার পারিবারিক চাহিদা আপনি মেটাতে পারবেন এই পদ্ধতিটা অবলম্বন করে। দেখেন খুবই সহজ, খুবই সহজ। আর এরকম বস্তা তো আপনারা জানেন যে 2-3 টাকা বা সর্বোচ্চ 5 টাকা হলেই কিন্তু এরকম একটা বস্তা পাওয়া যায়। তো যদি সবাই এভাবে চাষ করেন, আশা করি বিদেশ থেকে যে বিদেশ নির্ভর হওয়া লাগে আমাদের আদা চাষ করার জন্য, এই নির্ভরতা অনেকটাই কমে আসবে। আমাদের টাকা আমাদের দেশে থাকবে। আর সে সাথে এই পদ্ধতিটা যদি আমরা অবলম্বন করি, আমাদের দেশে আদা চাষে সমৃদ্ধশালী হবে, সাথে সাথে আমাদের কর্মসংস্থানও সৃষ্টি হবে, আমাদের পরিবেশ ভালো থাকবে, আমরা সুস্থ থাকব। আর আপনারা জানেন যে আদা এমন একটি ফসল যেটা মাংস জাতীয় খাবার তৈরি করার জন্য আদার কোনো বিকল্প নাই, আদা প্রয়োজন হয়। তাছাড়া অনেক রোগের মহৌষধ হিসেবে আদা ব্যবহার করা হয়ে থাকে, আপনারা জানেন অনেক রোগের মহৌষধ হিসেবে আদা ব্যবহার করা হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন। এই যে ছোট্ট ভিডিও আপনারা উপভোগ করলেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং উদ্বুদ্ধ করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে, লাইক করে ছড়িয়ে দিবেন সবার মাঝে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।